শিলচরে দুটি অভিযান চালিয়ে প্রচুর নেশা সামগ্রী জব্দ করেছে পুলিশ। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শিলচর সদর থানার অধীনস্থ আইএসবিটি এবং কালীবাড়িচরে দুটি পৃথক বিশেষ অভিযানে প্রচুর মাদক জব্দ করেছে পুলিশ। আটক করা হয় চারজনকে। ধৃতরা হলেন tripura র বিশ্বজিৎ পাল, তিনসুকিয়ার ভাইমন চেটিয়া, শিলচরের নেকিমুদ্দিন মজুমদার এবং বাহারুদ্দিন লস্কর। তল্লাশির সময় পুলিশের দল চারটি নলাকার ড্রাম খুঁজে পায়, যার মধ্যে সত্তরটি বাদামি পলিথিনে মোড়ানো প্লাস্টিকের ব্যাগ ছিল। ড্রামের ভেতরে সন্দেহভাজন গাঁজা ছিল। তারা প্রায় পঁয়ষট্টি কেজি গাঁজা উদ্ধার করে। আরেকটি অভিযানে পুলিশ চারটি সাবানের প্যাকেটে প্রায় একশো পঁয়ষট্টি গ্রাম ওজনের হেরোইন জব্দ করেছে। পুলিশ নগদ পঁচাত্তর হাজার টাকাও জব্দ করেছে। কালোবাজারে জব্দ করা মাদকের মূল্য আনুমানিক এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে জানা গেছে। পরে সাক্ষীদের উপস্থিতি উপস্থিতিতে মাদকগুলি জব্দ করা হয়েছে। tripura র আগরতলা এবং মিজোরামের কোলাশিব থেকে এই মাদক পাচার করা হচ্ছে। পুলিশ বিষয়টি আরও তদন্ত করছে। শিলচরে দুটি অভিযান চালিয়ে প্রচুর নেশা সামগ্রী জব্দ করেছে পুলিশ। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শিলচর সদর থানার অধীনস্থ আইএসবিটি এবং কালীবাড়িচরে দুটি পৃথক বিশেষ অভিযানে প্রচুর মাদক জব্দ করেছে পুলিশ। আটক করা হয় চারজনকে। ধৃতরা হলেন tripura র বিশ্বজিৎ পাল, তিনসুকিয়ার ভাইমন চেটিয়া, শিলচরের নেকিমুদ্দিন মজুমদার এবং বাহারুদ্দিন লস্কর। তল্লাশির সময় পুলিশের দল চারটি নলাকার ড্রাম খুঁজে পায়, যার মধ্যে সত্তরটি বাদামি পলিথিনে মোড়ানো প্লাস্টিকের ব্যাগ ছিল। ড্রামের ভেতরে সন্দেহভাজন গাঁজা ছিল। তারা প্রায় পঁয়ষট্টি কেজি গাঁজা উদ্ধার করে। আরেকটি অভিযানে পুলিশ চারটি সাবানের প্যাকেটে প্রায় একশো পঁয়ষট্টি গ্রাম ওজনের হেরোইন জব্দ করেছে। পুলিশ নগদ পঁচাত্তর হাজার টাকাও জব্দ করেছে। কালোবাজারে জব্দ করা মাদকের মূল্য আনুমানিক এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে জানা গেছে। পরে সাক্ষীদের উপস্থিতি উপস্থিতিতে মাদকগুলি জব্দ করা হয়েছে। tripura র আগরতলা এবং মিজোরামের কোলাশিব থেকে এই মাদক পাচার করা হচ্ছে। পুলিশ বিষয়টি আরও তদন্ত করছে।